বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা একটি শ্রমিক সংগঠন হওয়ার পরও যেভাবে আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার কথা ছিল, আমরা সেই কাজটি করার সুযোগ পাইনি। আমরা যখন মাঝে মধ্যে বসেছিলাম আমাদের ঘরোয়া ঘরোয়া বৈঠকে, ঘরোয়া বৈঠকগুলো থেকেও বিভিন্ন সময়ে শ্রমিক কল্যাণ নেতৃবৃন্দকে সেখানে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। বাংলাদেশের সকল শ্রমিক সংগঠনগুলো যেগুলো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ছিল, তাদের কোনো অবস্থাতে ময়দানে কোনো ধরনের কার্যক্রম তারা স্বাভাবিকভাবে আমাদেরকে পরিচালনা করতে দেয়নি। আর আমরা দেখলাম সে সময় আরেকটি সংগঠন ছিল, তাদেরও শ্রমিকদের নিয়ে সংগঠন, যারা ছিল আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারে যারা ছিল সহায়ক শক্তি, ওই জাতীয় শ্রমিক লীগ, তারা শ্রমিক সংগঠনের নাম করে বাংলাদেশের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ট্রেড ইউনিয়ন, প্রত্যেকটা শিল্প অঞ্চলে, প্রত্যেকটা বন্দরে ঘাটে তারা সেখানে ট্রেড ইউনিয়নের নামে তারা নিরীহ শ্রমিকদের কাছ থেকে তারা চাঁদা আদায় করে যাচ্ছিল। বাংলাদেশের কোনো শ্রমিক ছিল না যেই শ্রমিকদেরকে শ্রমিক লীগকে চাঁদা দিতে হতো না।
যে আন্দোলন হয়েছে সর্বশেষ জুলাই আগস্টের আন্দোলনে স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশের প্রেক্ষিতে আজকে কক্সবাজার জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন থেকে আমরা শপথ নিতে চাই, দীর্ঘ তিপ্পান্ন বছরে শ্রমিকের যে অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, নতুন বাংলাদেশে আমরা সর্বপ্রথম শ্রমিকের সেই অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে শ্রমিকের ঘাম ঝরার টাকা থেকে কোনো চাঁদাবাজ যেন কোনো চাঁদা আদায় করতে না পারে, ঠিক কিনা? অথচ আজকে চার মাস পেরোতে না পেরোতেই নতুন চাঁদাবাজদেরকে আমরা দেখতেছি, নতুন ফেসিবাদের পদধ্বনি আমরা শুনতেছি। তাই আজকের সম্মেলন থেকে আমরা শপথ নেব, আমরা আর হারাতে চাই না। যে নতুন বাংলাদেশে পেয়েছি সেই নতুন বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলে আমরা আমাদের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা মৌলিক যে মানবাধিকার সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আর যদি আমরা সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সকল স্তরের কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী আমরা যারা আছি, আমাদের বসে থাকার সুযোগ নেই, বসে থাকার সময় নেই। সেই স্বপ্নের বাংলাদেশ যদি আমরা গড়তে চাই, তাহলে আজকে আমাদেরকে শ্রমিক কল্যাণের দাওয়াত প্রতিটি শ্রমিকের কানে কানে পৌঁছে দিয়ে বাংলাদেশের সকল শ্রমিককে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আজকে জনমত সৃষ্টি করতে হবে।
আজকের এই বর্ণাঢ্য সম্মেলনে আমরা সকলের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মানব সভ্যতার গোড়াপত্তন এবং বিকাশে এই শ্রমিকদের রক্ত, ঘাম, পরিশ্রম একাকার হয়ে আছে, মিশে আছে। দুনিয়ার অর্থনীতির চাকা শুধু বাংলাদেশ নয়, এই বিশ্ব অর্থনীতির চাকা ঘুরত না যদি শ্রমিকরা তাদের শ্রম দেয়া থেকে নিজেদেরকে বিরত রাখত, ঘাম দেয়া থেকে নিজেদেরকে বিরত রাখত, তাহলে বিশ্ব অর্থনীতির চাকাও ঘুরত না। সংগ্রামী ভাই ও বোনেরা, শ্রমিক কল্যাণ ফেডারেশন তার জন্মলগ্ন থেকে শ্রমিক অঙ্গনে একটি আদর্শিক ধারা তৈরি করবার জন্য সংগ্রাম করছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন অন্যান্য কোনো ট্রেড ইউনিয়নের মতো, শ্রমিক সংগঠনের মতো সেই বলগাহারা বক্তব্য নিয়ে শ্রমিক ময়দানে হাজির হয়নি। বামপন্থীরা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল শ্রেণী সংগ্রামী হচ্ছে পৃথিবীর ইতিহাস, কিন্তু এই স্লোগানকে আজকে পদদলিত করে মাটির সাথে মিশিয়ে দিয়ে আজ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই স্লোগান প্রতিষ্ঠিত করেছে, শ্রেণী সংগ্রাম নয়, সত্য এবং মিথ্যার দ্বন্দ্বই হচ্ছে পৃথিবীর ইতিহাস।